এটার ওই পাশে হচ্ছে যে একটা রুম, আর এই পাশে হচ্ছে যে একটা রুম, দুইটাকে দুই পাশে দুই রুম করা হয়েছে। তো এই পাশে যে সুইচ বোর্ডগুলি আছে সেটা হচ্ছে যে এখানে দেওয়া হয়েছে, আর এ পাশে হচ্ছে যে এ পাশে যে এখানে যে ভিতরে প্রপার লাইট হবে লাইট, তারপর এখানে একটা জারবাতি হবে, আর এখানে যে লাইটগুলি আছে সে লাইট, তারপর কেবিনেটের ভিতরে যে যত লাইট আছে এই লাইটগুলি নিয়ে, তারপর হচ্ছে গিয়ে সিলিংয়ে লাইট আছে। তো সিলিংয়ের মধ্যে এতগুলি ছিদ্র, ওইটা নিয়ে পরে একটা ভিডিওতে আলোচনা করব। তো সবগুলির সুইচ হবে হচ্ছে গিয়ে এখানে, আর এখানে হবে গিয়ে একটা এয়ারকনের সুইচ হবে এখানে, যেহেতু এখানে সবগুলি কেবিনেট। তো কেবিনেটের কারণে হচ্ছে যে আগে ওয়ালের মধ্যে সুইচ বোর্ড ছিল, এই যে যেমন এখানে একটা আছে। তো এখন সবগুলি হচ্ছে গিয়ে কেবিনেটের মধ্যে সুইচ লাগানো হবে। তো এখানে হচ্ছে গিয়ে চারটা সুইচের পয়েন্ট করা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটার মধ্যে দুইটা হবে গিয়ে হচ্ছে ফোর গ্যাং, একটা হচ্ছে গিয়ে এয়ারকনের জন্য ডিপি সুইচ, আর নিচে একটা ফ্ল্যাগ ফ্যান, আর ওইখানে হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাগ ফ্যান, আর এই পাশে যে হচ্ছে একটা ফ্ল্যাগ ফ্যান। তো এটা হচ্ছে গিয়ে লাগানো complete, flat 3 pin with switch, earthing, neutral, phase, তিনটার মধ্যে তিনটা। আর যেগুলির মধ্যে বাইরে এক্সট্রা সুইচ থাকে সেটা হচ্ছে গিয়ে প্রথমে সুইচের মধ্যে দিতে হয়, তারপর হচ্ছে গিয়ে সুইচের উপর প্রান্ত থেকে এনে এখানে কমন করে দেওয়া লাগে। আর এটা শুধু তিনটার মধ্যে তিনটা লাগিয়ে দিলে হচ্ছে। তো এখানে শুধু সুইচ সকেট লাগানো হবে। তো এই পাশে শুধু সকেট লাগানো হয়েছে, ওইখানে একটা সকেট লাগানো হবে। এখানে সুইচগুলো লাগানোর পরে অন্য এক কোনো এক ভিডিওতে দেখাবো। তো এই চলতেছে আজকের কাজ। আর উপরে শুধু হবে 6 ইঞ্চি স্পটলাইট, স্পটলাইটের মধ্যে যে এগুলি হবে উপরে লাইট, লাইটের জন্য ছিদ্র করা হয়েছে। তো আগে নিচে হচ্ছে গিয়ে সুইচগুলি সেট আপ করে নেব, তারপর উপর হচ্ছে গিয়ে লাইটগুলি লাগাবো।